আমার সার্ভাইভাল ওয়ার্ল্ডে আমি গেম খেলতেছিলাম, তখনই আমার কানে এই শব্দটা আসে। ভয় পেয়ে আমি চারিদিকে তাকাতে থাকি, কিন্তু কিছুই দেখতে পাই না। কিন্তু পিছন দিকে দেখতেই আমি দেখি একটা ভয়ঙ্কর mimicar আমার পিছু নিচ্ছে, আর আমি ভয় পেয়ে অনেকটা পালাতে শুরু করি। কিন্তু ওই মিমিকারটাও আমার পিছু পিছু আসতেছিল। আমি এই জুম করে দেখতে গিয়েছিলাম যে এই মিমিকারটা আসতেছে কিনা, কিন্তু দেখি আমার পিছন দিকে আসতেছে। আমি ভয় পেয়ে কিন্তু মাটির নিচে ঢুকে যাই। মাটির নিচে ঢুকার কিছুক্ষণ পর কিন্তু আওয়াজটাও বন্ধ হয়ে যায়। তো আমি একটু সাহস করে বের হয়ে ভিলেজারের কাছে গিয়ে জিজ্ঞাসা করি,
সেই মিমিকারটা তোমাকে দেখে ফেলেছে, এবার তাড়াতাড়ি তোমাকে ওকে মারতে হবে, না হয় সেই mimicar তোমাকে মেরে ফেলবে।
তো আজকের ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমরা মিমিকারকে মারবো। তো ভিডিওটাকে একবারে এন্ড পর্যন্ত দেখো, আর তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটাকে একটা লাইক করে দাও। এখানে মিমিকারকে মারার জন্য আমাদের কাছে আছে চারটা মিস্ট্রি বক্স। এই মিস্ট্রি বক্সের মধ্যে আলাদা আলাদা জিনিস আছে যেগুলো দিয়ে আমাদেরকে নিজেকে প্রোটেক্ট করতে হবে। তো এখানে আছে কোলের জিনিস। এখানে যদি আমরা একটা কোল ডালি তাহলে এই মিস্ট্রি বক্সটা কিন্তু আমরা ওপেন করতে পারবো। আর অনেকগুলো মিস্ট্রি বক্সও আছে। আর এখানে বাড়ির সামনে আমরা একটা বাউন্ডারি দিব যাতে আমাদের mimicar attack করতে না পারে। তো চলো তাড়াতাড়ি গিয়ে আগে কোল নিয়ে আসা যাক, তারপরে কথা বলতেছি তোমার সঙ্গে। আর কোল নেওয়ার জন্য আমাদেরকে প্রথমে একটা কেভে যেতে হবে। তো এখানে দরজাটা লাগিয়ে দিই, না হয় mimicar চলে আসবে আবার। এই যে চলে এসেছি আমরা কেভের মধ্যে, আর কোলও আমাদের সামনেই পেয়ে গেছি। তো কোলগুলো আগে নিয়ে নিই, সবগুলোই নিয়ে নিই, পরে কাজে আসবে আবার। অনেকগুলো আইটেমও স্মেল্ট করতে হবে, তো তাড়াতাড়ি সবগুলো নিয়ে নিই। এই যে এসে পড়েছি আমার বাড়িতে। তো চলো এবার গিয়ে আমাদের প্রথম মিস্ট্রি বক্স যেটা আছে ওইটা ওপেন করা যাক। তো এখানে প্রথমে এই কোলটাকে আমাদের হাতে নিয়ে নিই আর এখানে ঢেলে দিই। তো এবার আমরা মিস্ট্রি বক্সটা ওপেন করতে পারব। তো এখানে ওপেন করে দিলাম, আর এখানে দেখতে পাচ্ছ কেকটাস আর স্যান্ড দিয়ে দিছে। এগুলা দিয়ে আমাদের বাড়ির সামনে আমরা বেড়া দিতে পারবো। তো চলো তাড়াতাড়ি এগুলো নিয়ে নিই। ওকে, তো এবার কাজগুলো করা শুরু করি তাড়াতাড়ি। আমাদেরকে এখানে কাজ শুরু করতে হবে, কারণ আমাদের কাছে স্যান্ড আর কেকটাসও চলে আসছে, আর আমাদের কাছে বেশি টাইমও নাই, mimicar আবার চলে আসতে পারে। তো এখান থেকে আমরা নালা খোঁড়া শুরু করি। নালা খুঁড়ে ফেলেছি। এবার জাস্ট এই স্যান্ড আর কেকটাসটাকে দিয়ে দিতে হবে, তারপর আমার কাজ হয়ে যাবে। তো হয়ে গেছে প্রথম লেয়ারটা আমাদের কমপ্লিট। আর এটাও তো বেশি একটা ড্যামেজ দেয় না, এটা দিয়ে মিমিকারকে আটকানো সম্ভব না, আরেকটা লেয়ার দিতে হবে। তো এই দেখে নাও কীরকম ড্যামেজ দেয়, এটা শুধু হাফ হার্ড করেই ড্যামেজ দেয়। তো এটা অত বেশি একটা হবে না। তো আর কিছু লেয়ার আছে, ওইগুলোও দিতে হবে আমাদেরকে। তো চলো তাড়াতাড়ি গিয়ে দেখি সেকেন্ড মিস্ট্রি বক্সে কি আছে আমাদের জন্য। আর তোমাদেরকে একটা কথা বলে দিই, তোমরা কিন্তু ভিডিও দেখো কিন্তু লাইক সাবস্ক্রাইব করো না, তো তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব করে দাও। আর এখানে আমাদের প্রথম মিস্ট্রি বক্স কমপ্লিট। এবার আমাদেরকে কপার আনতে হবে। গিয়ে কপার আনার পর এখানে ঢেলে দিলে আমাদের সেকেন্ড মিস্ট্রি বক্সটা কিন্তু ওপেন হয়ে যাবে। এই যে আমি কেপতে এনে ফেলেছি, এবার জাস্ট এটা হয়ে গেছে। তো এটাকে ঢেলে দিলেই আমাদের সেকেন্ড মিস্ট্রি বক্সটাও কমপ্লিট হয়ে যাবে। তো তাড়াতাড়ি এটাকে ঢেলে দিয়ে আমরা দেখি সেকেন্ড মিস্ট্রি বক্সে কি আছে আমাদের জন্য।
তো তাড়াতাড়ি ঢেলে দিই, দেখি পড়ে গেছে। তো এবার আমাদেরকে ওপেন করে, তো এখানে আছে অনেকগুলা লাভা বাকেট। তো এগুলা দিয়ে আমরা কিন্তু আমাদের বাড়ির সামনে এটা দিয়ে বেড়া দিতে পারবো। তো চলো এগুলা সবগুলো নেওয়া হয়ে গেছে। জাস্ট এখানে একটা নালা খোঁড়ে তারপরে এই লাভাগুলো এখানে ঢেলে দিলেই আমাদের কাজ হয়ে যাবে। আর লাভাগুলো কিন্তু অনেক বেশি ড্যামেজ দেয়, mimicar যেমনিতেই নিচে পড়বে সঙ্গে সঙ্গে কিন্তু জ্বলা আরম্ভ হয়ে যাবে। তো তাড়াতাড়ি হয়ে যায়। তো এখানে প্রথমে একটা লাভা দিয়ে দিলাম আমরা। তো এভাবেই বাকিগুলোও দিয়ে দিই, তাড়াতাড়ি কাজ শেষ হয়ে যাক। তো রাত আবার কিন্তু মিমিকারও চলে আসতে পারে, তো তাড়াতাড়ি আমাদের কাজগুলো শেষ করে দিই। তো এখানে সেকেন্ড লাভাও দিয়ে দিলাম। তো এভাবে সবগুলো লাভা দিয়ে দিতে হবে আমাদের। সেকেন্ড লেয়ারও কিন্তু কমপ্লিট হয়ে গেছে লাভার লেয়ার। এবার জাস্ট 3 নাম্বার আর 4 নাম্বার মিস্ট্রি বক্স বাকি আছে। তো তাড়াতাড়ি ওইগুলো ওপেন করে দেখি আমাদেরকে কি কি রিওয়ার্ড দেয়। তো তাড়াতাড়ি চলো গিয়ে দেখি থার্ড নাম্বারে যে মিস্ট্রি বক্স আছে ওইটাতে কি দেওয়া লাগে। তাড়াতাড়ি গাইজ আমাদের কাজগুলো কিন্তু শেষ করতে হবে, না হয় আবার mimicar চলে আসবে। তো এটা এখানে দুইটা মিস্ট্রি বক্স কমপ্লিট হয়ে গেছে, জাস্ট এই দুইটা বাকি আছে। আর লাস্টের ওইটা কিন্তু আমাকে অনেক বেশি এক্সপেন্সিভ লাগতেছে, কারণ ওইটাতে অনেক ভালো ভালো জিনিসও হতে পারে। তো দেখি 3 নাম্বারে কি আছে, এইটা আয়রন। তো আয়রন নিয়ে আসি তাড়াতাড়ি আমরা। এই যে কেভ থেকে গিয়ে মাইন করে নিয়ে এসে পড়েছি। তো এই আয়রনটা আমরা তাড়াতাড়ি ওই মিস্ট্রি বক্সে দিয়ে দিই। তো আমাদের দেখি 3 নম্বরে কি রিওয়ার্ড দেয় আমাদেরকে, আমাদের সেভ হওয়ার জন্য। আর রাত হয়ে কিন্তু হয়ে যাচ্ছে, mimicar চলে আসবে, তাড়াতাড়ি আমাদের কাজ শেষ করে ঘুমাতে হবে। তো তাড়াতাড়ি আয়রনটা দিয়ে দিই আমি, দেখি এখানে কি পাই আমরা 3 নম্বর বক্সের মধ্যে। তো আয়রনটা পড়ে গেছে। তো এবার দেখি 3 নম্বরে কি আছে, ওপেন করো। ওরে ভাই কবওয়েব আছে, এগুলা দিয়ে কিন্তু মিমিকারকে আমরা আটকাতে পারবো। তো তাড়াতাড়ি গাইজ এই কবওয়েবগুলো আমাদের ইনভেন্টরিতে নিয়ে নিই। আর রাতও হয়ে যাচ্ছে, তো রাত্রে আমরা কাজ করতে পারবো না, কারণ mimicar চলে আসতে পারে। তো আমরা কাল সকালে উঠে কাজ করব। তাড়াতাড়ি এইগুলো নিয়ে আমাদেরকে ঘুমিয়ে যেতে হবে। তো এই কবওয়েবগুলো প্রথমে আমাদেরকে এই লাভার উপরে এক লেয়ার দিতে হবে, আর লাভার সাইডে আরও এক লেয়ার দিতে হবে। তো তাড়াতাড়ি এগুলোকে কমপ্লিট করে দিই আমরা, যাতে এই লাস্ট এই বক্সটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টেড আমি। তো তাড়াতাড়ি এই লাস্ট বক্স থেকে ওপেন করা যাক, একটা কি লাগে দেখে আসি গিয়ে আগে। ওকে, তো এখানে গোল্ড লাগবে এই লাস্ট এটাকে ওপেন করতে হলে। তো তাড়াতাড়ি গিয়ে আমরা গোল্ড এনে ফেলি, যাতে আমাদের লাস্ট ওইটা কাজ করতে পারে। তো এখানে কেভের মধ্যে এসে পড়েছি, আর ওখানে গোল্ড দেখা যাইতেছে। তো ওই সাইড দিকে গিয়ে আমাদেরকে এই গোল্ডটা আনতে হবে। তো এনে ফেলেছি, এবার জাস্ট এটাকে দিয়ে দিব, দেখি এটার মধ্যে কি পাওয়া যায়। 1 2 and 3।
Guys এটা AK-47 আছে ভাই, কি একটা অবস্থা। আর এগুলো কি, এগুলা এমও আছে। তো আমাদেরকে এবার মিমিকারকে মারার থেকে কেউ আটকাতে পারবে না, mimicar তুই শেষ।
দেখি দাঁড়াও একটা ফায়ার করে দেখি আগে। ওরে ভাই কি সুন্দর ফায়ার দিচ্ছে, দাঁড়াও দেখি। আরে এই মোট না,
এ ভাই কি সুন্দর লাগতেছে AK-47 হাতে নেওয়ার পর। দাঁড়াও আগে শিল্ডটা সরাই, শিল্ড এটা বেড়াবেড়ি করতেছে। তো এবার দেখো গাইস কি সুন্দর লাগতেছে। এই দেখো ফায়ার করি। তো ভাই mimicar তো আজকে শেষ, মিমিকারকে আজ মেরেই ছাড়বো। ওই দেখো গাইস mimicar চলে এসেছে, আর আমি চলে গেলে ফায়ার করি, ফায়ার করি। ওরে ভাই ফায়ার লাগতেছে না, দাঁড়াও নিচে যাই, নিচে যাই, নিচে গিয়ে আগে তারপর ফায়ার করবো। আগে নিচে যাই। এ নিচে পড় না রে ভাই। হ্যাঁ ওরে ভাই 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 আমাকে মারতেছে ভাই, মারতেছে, ঘরের ভিতরে ঢুকে পড়েছে ভাই, পালাও পালাও। আরে গুলিও লাগতেছে না ভাই, কি একটা অবস্থা ভাই, মেরে ফেলবে ভাই, আমাকে মেরে ফেলবে ভাই। মারো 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 মারো। আরে রিলোডও হচ্ছে। আরে ভাই কি ভাই, তিনটা হার্ট আছে ভাই, মেরে ফেলবে মেরে ফেলবে মেরে ফেলবে। ওরে ভাই হাফ হার্ট, হাফ হার্ট, ও মেরে দিছি ভাই, মেরে দিছি, মেরে দিছি ভাই, জম্বি আসতেছে।
আশা করি আজকের ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিবা, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিবা, আর কমেন্টে বলে যাবা নেক্সট ভিডিওতে কি করা যায়।